Hello students, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে তোমাদের এই চ্যানেলে অষ্টম শ্রেণীর লেখচিত্রের যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো করব। যারা আজকের ভিডিওতে প্রথম তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে এসো, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে আজকের ভিডিও শুরু করি। তাহলে দেখো, আজকে আমরা লেখচিত্রের চারের দাগের অঙ্ক করব। প্রত্যেকে তোমাদের যে অঙ্কের বই সেটা দেখো কি বলেছে, পাশের ছকের লেখচিত্র দেখি ও নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজি। তাহলে এই দেখো, পাশে যে একটা গ্রাফ পেপার দেওয়া আছে, তোমার লেখচিত্র দেওয়া আছে, এইটা দেখতে বলেছে। এইটা দেখে তোমাদেরকে এই যে কোশ্চেনগুলো আছে সেগুলোর আনসার করতে হবে। তাহলে প্রত্যেকে নিজের বইয়ের দিকে দেখো আর আমার কথাগুলো শোনো। কি বলেছে, লেখ প্রথমে বলেছে ধরি এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি বাহুর দৈর্ঘ্য সমান একটি পেয়ারা ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান এক টাকা। মানে কি বলতে চাইছে দেখো, এখানটায় এরকম ধরো গ্রাফ পেপারটা তোমাদের লেখচিত্র যেটা দেওয়া আছে এরকম, এটা কি ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ, এইটা এক্স ও এক্স ড্যাশ অক্ষ, এরকম ক্ষুদ্রতম ঘর আছে, তাই তো? গ্রাফগুলো এরকম হয়। তো কি বলেছে, এক্স অক্ষ বরাবর, মানে এক্স অক্ষ বরাবর মানে এক্স এর দিকে এই দুটো ঘর মিলে একটি পেয়ারা, মানে দুটো করে ঘর, তাহলে কি দু ঘরে একটা, তারপরে দু ঘরে কি দুই, তারপরে দুটো ঘর মানে একটা ঘর, এই দুটো ঘর মানে তিনটে, মানে বলতে চেয়েছে দুটো করে ঘরের যে মান সেইটা একটি পেয়ারা, ঠিক আছে। আর ওয়াই অক্ষ বরাবর দেখো, ওয়াই অক্ষ বলেছে ক্ষুদ্রতম একটি বাহুর দৈর্ঘ্য মানে এক টাকা, মানে এখানটাতে কি নর্মাল যেমন এটা কি এটা একটা ঘর মানে এটা এক টাকা, এখানে দ্বিতীয় ঘরে দু টাকা, তৃতীয় ঘরে তিন টাকা, মানে ওয়াই অক্ষ বরাবর এদিকে তোমার কি আছে, ওয়াই অক্ষ বরাবর এই সাইডে আছে তোমার পেয়ারার দাম, ঠিক আছে। প্রত্যেকটা ঘর অনুযায়ী মানে ওয়াই এর যে ভ্যালুটা হবে আমাদের স্থানাঙ্কতে সেইটা হবে কি পেয়ারার দাম, আর এক্স এর দিকে যে মানটা পাবো সেটা হলো পেয়ারা সংখ্যা। মানে ধরো এখানটায় যদি একটা ধরো বিন্দু যেরকম ধরো বই ধরো আছে, তো এটা কি এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এক, এটা ধরো ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এখানটায় আছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এক্স এর মান কত, এটা ধরো পি বিন্দু, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে দাম কত হবে, দাম কত ঘর গেছে দেখো, দাম গেছে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে চার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি, মানে দেড়খানা যদি আমরা পেয়ারা নিই, একটা পুরোটা একটা অর্ধেক যদি নিই, তাহলে সেই পেয়ারার দাম কত পড়বে, চার টাকা পড়বে। তাহলে বোঝা গেল জিনিসটা। এবার দেখো আমরা অঙ্কটা করবো এবং তার উত্তরগুলো করব।
তাহলে এবার দেখো তোমাদের এখানে একটা গ্রাফ যেটা দেওয়া আছে, এখানটায় দেখো একটা ভালো করে জিনিস লক্ষ্য করো। এই যে গ্রাফটা, এই গ্রাফটার প্রত্যেকটা বিন্দু দেওয়া আছে, প্রত্যেকটা বিন্দু এবার দেখো একটা সরল রেখার মধ্যে আছে, মানে এটা কি সমরেখ বিন্দু আর কি, এ এইভাবে আছে। তাহলে এইখানটা থেকে আমরা বুঝতে পারছি কি যে এই রেখার মধ্যে অবস্থিত এই যে কোনো বিন্দু এই রেখাটার মধ্যে অবস্থিত হলে সেটাকে আমরা সেই রেখার দাম মানে সেই পেয়ারার দাম আর যে পেয়ারা কটি আছে সেটা বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে এইটাকে লক্ষ্য করো আর আমি যেগুলো বলছি সেগুলো ভালো করে শোনো। এবার দেখো লেখচিত্রে এক চারের এক নম্বরে কি বলেছে, এক নম্বরে কি বলেছে, বলছে লেখচিত্র থেকে পেয়ারার সংখ্যা ও দাম কি সম্পর্কে আছে লিখি। তাহলে লেখচিত্র দেখি এবং যে পেয়ারার সংখ্যা এবং দামটা কিরকম আছে সেটা দেখতে বলেছে। তাহলে দেখো প্রথমত এখানটায় কি আছে, চার আছে, প্রথমত চার, ঠিক আছে? দেখো প্রথমত চার, চার কত, এখানে চারটা কোথায় ঠিক আছে, এই যে এই বিন্দুটা, এটার স্থানাঙ্ক কত, চার কমা বারো। তার মানে কি চারটা এক্স অক্ষের মান, তাহলে এক্স অক্ষের দিয়ে কি পেয়ারা সংখ্যা, তাহলে চারটা হলো কি পেয়ারা সংখ্যা, চারটি পেয়ারা, আর যে ওয়াই এর মান এটা কত দেওয়া আছে বারো, তাহলে বারোটা কি, বারোটা হচ্ছে পেয়ারার দাম, তো চারটি পেয়ারার দাম বারো টাকা। সেইভাবে দেখো বাড়তে বাড়তে গেছে কত, এখানে দশটা পেয়ারার দাম তিরিশ টাকা। তাহলে দেখো এখানটাতে কি হলো, তোমার পেয়ারার সংখ্যাও বাড়ছে, তার সঙ্গে কি, তার সঙ্গে পেয়ারার দামও বাড়ছে। তাহলে এটা কি সম্পর্ক আমরা আগে জেনেছি যে একটা দিক বাড়লে যদি অপর দিকটাও বাড়ে, বা একটা দিক কমলে অপর দিকটাও কমলে সেটা হয় সরল সম্পর্ক। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে লেখচিত্র থেকে পেয়ারার সংখ্যা ও দাম, এভাবে লিখবো আমরা উত্তরগুলো। লেখচিত্রের সঙ্গে পেয়ারার দাম, পেয়ারার সংখ্যা ও দাম, পেয়ারার সংখ্যা ও দাম কি সম্পর্ক বললাম, সরল সম্পর্কে আছে।
বোঝা গেল? এবার দেখো দুয়েরটাতে কি বলেছে, দুয়েরটাতে বলছে চারটি পেয়ারার দাম কত লিখি। তাহলে দেখো এই গ্রাফের দিকে আবার তাকিয়ে দেখো, গ্রাফে দেখো লেখা আছে একটা বিন্দু এটাই যে চার কমা বারো, যেখানে এক্স অক্ষর দিকটা কি কতগুলি পেয়ারা সেটা দেখিয়েছে, আর ওয়াই অক্ষরটা কি দেখাচ্ছে ওইটা সেই পেয়ারাগুলির দাম। তাহলে দেখো চারটি পেয়ারার দাম কত, বারো টাকা। তাহলে এখানে আমরা কি লিখবো, যে চারটি পেয়ারার দাম, চারটি পেয়ারার দাম সমান কত, বারো টাকা। বোঝা গেল? এবার দেখো তিনটাতে কি বলছে, বলছে তিরিশ টাকায় কতগুলি পেয়ারা পাওয়া যায় লিখি। তিরিশ টাকায় কতগুলি পেয়ারা পাওয়া যায় লিখি। দেখো একটা উপরের দিকে একটা বিন্দু আছে, সেটা দেখো মান দেওয়া আছে তোমার দশ কমা তিরিশ। তাহলে সেই বিন্দুটার এক্স অক্ষের মানে এটা, ওয়াই অক্ষের মানে এটা। আর আমি বলেছি ওয়াই অক্ষের মানটা কি দাম বোঝাচ্ছে, এখানে তোমাদের বলেই দিয়েছে ওয়াই অক্ষ বরাবর পেয়ারের দাম দেখাবে, আর এক্স অক্ষ বরাবর কতগুলি পেয়ারা আছে ততগুলো। তাহলে দশটি পেয়ারার দাম কত, তিরিশ টাকা। তাহলে এখানে কত বলেছে, তিরিশ টাকায় কতগুলি পেয়ারা পাওয়া যাবে, তিরিশ টাকায় পাওয়া যাবে দশটি পেয়ারা। তাহলে তিন নম্বরে কোশ্চেন উত্তর হচ্ছে তিরিশ টাকায়, তিরিশ টাকায় কতগুলি, দশটি পেয়ারা পাওয়া যাবে। চারটাতে দেখো কি বলেছে, ন টাকায় কতগুলি পেয়ারা পাবো লেখচিত্র হিসাব করে লিখি। ন টাকায়, তাহলে দেখো ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর তোমাদের কি টাকা দেখিয়েছে, ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর টাকা দেখায়, তাহলে এখানে জিরো টাকা, তারপরে বারো। আচ্ছা এবার জিরো থেকে ন ঘর আমি কাউন্ট করবো, তাহলে দেখো একটা ছোট কালো কালারের দাগ আছে, সেটা হচ্ছে পাঁচ, তারপরে এটা উপরেরটা এই মোটা এটা হচ্ছে দশ, তাহলে দশের থেকে এক ঘর নিচে, তাহলে এটা নয়। তাহলে ওয়াই যখন নয় তাহলে ওইটা কোথায় এসে টাচ করছে, এ এইখানটায়, তাহলে ওইটা কত দেখো, তাহলে ওয়াই এর মান যেখানটায় নয়, তাহলে ওয়াই এর মান যেখানটায় নয়, তাহলে ওয়াই নয়, ঠিক আছে, ওয়াই নয়, তাহলে এক্সটা আমাকে বার করতে হবে। তাহলে এক্স কত, এখানটা হচ্ছে দেখো এক্স হচ্ছে আমাদের দু ঘর করে দেখো, প্রতি দু ঘর এক করে ধরো, এক্স অক্ষ প্রতি দু ঘর অন্তর আমরা এক করে দেবো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছটা ঘর, তার মানে তিন দুই ছয়, তাহলে তিন টাকা, তিনটি পাবো। তাহলে এক্স এর মান যেখানে তিন, ওয়াই এর মান সেখানে নয়। তাহলে চার নম্বরে কি বলেছে, ন টাকায় কতগুলি পেয়ারা পাবো, তাহলে দেখো ন টাকায়, ন টাকায় তিনটি পেয়ারা পাবো।
ঠিক আছে, এবার পাঁচেরটাতে করেছে যে নটি পেয়ারার দাম লেখচিত্র থেকে লিখি। তাহলে নটি পেয়ারার দাম দেখো সেইভাবে আমরা দেখবো এবার নটি পেয়ারা। এবার দেখো এই জায়গাটা তোমার দেখার বিষয় আছে। আচ্ছা এই দেখো এইটা কি, এখানটা কি আছে? সেভেন আছে, আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। এখানটা কি সেভেন আছে? আচ্ছা প্রতি দু ঘরে কত? প্রত্যেক দু ঘরে মান হচ্ছে এক, তাহলে সেভেনের পরে দু ঘর মানে এইটা, তারপরে এটা মানে যেখানে তোমাদের সাত লেখা আছে, সাত লেখার পরে দু নাম্বার ঘর যাও, প্রথম ঘর দ্বিতীয় ঘর, সেই দ্বিতীয় ঘর বরাবর ওপরের দিকে উঠতে থাকো, দিয়ে দেখো যে এখানটায় কোন রেখাটাতে কোন বিন্দুতে ছেদ করছে, সেই জায়গাটা পয়েন্ট পয়েন্ট আউট করো, যে সেই যে বিন্দুটা পেলাম সেই বিন্দুটার স্থানাঙ্ক আমরা দেখব। ঠিক আছে, চলো চলো আমরা কাউন্টিং করি। তাহলে দেখো সেভেনের পরে দ্বিতীয় ঘর, সেভেনের পরে একটা ঘর, তারপরে আরেকটা ঘর, দ্বিতীয় ঘরে আট, তারপরে আরো দুটো ঘর, মানে টোটালে চারটে ঘর চলে যাবো আমরা। তো চারটে ঘর গেলে কি হবে, নটি নয়ের ঘর মান পাবো আমরা। ঠিক আছে, তাহলে সাতের পর দেখো এক দুই তিন চার, তাহলে এইখানটায় এসে দেখো তো প্রত্যেকে তোমরা সেভেনের পরে চারটে ঘর চলে যাও, দিয়ে ওইটা থেকে তাহলে এক্স এর ভ্যালু ওইটা ওইটা কত, ওইটাতে এক্স এর ভ্যালু হচ্ছে নাইন, সেভেনের পর চারটে ঘর অ্যাড করার পর তাহলে এবার ওই রেখা ওই ঘর বরাবর উপরের দিকে উঠতে থাকো, গিয়ে দেখো যে এই যে রেখাটা দেওয়া আছে এই রেখাটাকে কোথায় তোমাদের ছেদ করছে বা কোথায় তোমাদের টাচ করছে। তাহলে এখানটাতে হচ্ছে নাইন, তাহলে দেখো এই এই রেখা বরাবর চলে যাও, গিয়ে ছেদ করলো, সেই বিন্দুটাকে পয়েন্ট আউট করো। এবার সেইটা দেখো যে তোমাদের ওয়াই অক্ষ বরাবর কত সাথে ছেদ করছে। ঠিক আছে, তাহলে দেখো এইটাতে এই ঘরে একটা করে হলো, তাহলে একুশের পর থেকে কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই সাত নাম্বার ঘরের এখানটাতে এসে টাচ করছে, তাহলে ওয়াই এর মান কত পেলে পেলাম আমরা, একুশের পরে ছ ঘর মানে সাতাশ, তাহলে নটি পেয়ারার দাম কত, সাতাশ টাকা। নটি পেয়ারার দাম, নটি পেয়ারার দাম কত সমান সাতাশ। বোঝা গেল? দেখো এই অঙ্কটা তোমরা এইভাবে করতে পারতে, যেখানে প্রথমে লেখা ছিল চারটি পেয়ারার দাম বারো টাকা, তাহলে একটি পেয়ারার দাম কত হবে, একটি পেয়ারার দাম কত, বারো ভাজিত তিন, এই বারো ভাজিত চার, তাহলে প্রতিটি পেয়ারার দাম কত, তিন টাকা করে। তাহলে সেখান থেকেও আমরা এইভাবেও করতে পারি। ঠিক আছে।
এবার দেখো পাঁচের অঙ্কটাও সেম টু সেম চারের মতোই, প্রত্যেকে ছবির দিকে তাকাও, ঠিক আছে। কি বলেছে যে এক্স অক্ষ বরাবর, এখানে তোমাদের আমি লিখে দিচ্ছি, মানে এক্স অক্ষ বরাবর, এটা পাঁচের অঙ্ক, এক্স অক্ষ বরাবর, এই এক্স অক্ষ বরাবর প্রতি দুটি বাহুর দৈর্ঘ্য সমান এক ঘন্টা, তাহলে দুটি বাহু দুটি বাহুর দৈর্ঘ্য সমান এক ঘন্টা। আর কি ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর পাঁচটি বাহুর দৈর্ঘ্য সমান কত, সরি একটি বাহুর দৈর্ঘ্য সমান পাঁচ কিমি। মানে কি বলেছে, এরকম তোমাদের দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে বা লেখচিত্র দেওয়া আছে, এক্স ও এক্স ড্যাশ, এইটা ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা। তো এরকম তোমাদের লেখচিত্র আছে, লেখচিত্রের যে গ্রাফ পেপার এরকম। এই যে এক্স অক্ষ বরাবর মানে এইদিকে দুটি করে বাহুর দৈর্ঘ্য, ওখানে কত ছিল আগের অঙ্কটাতে দুটি বাহুর দৈর্ঘ্য ছিল একটি পেয়ারা, তো সেরকম এখানে দুটি বাহুর দৈর্ঘ্য সমান এক ঘন্টা, তাহলে দুটি ঘরে এক ঘন্টা লিখলাম, তারপরে দুটি ঘরে দুই ঘন্টা, এরকম করে দুটি ঘর করে তিন করে এরকম আগে থাকলো। এবার বলেছে ওয়াই অক্ষ বরাবর একটি করে ঘর, মানে একটা দুটো তিনটে চারটে, প্রত্যেকটা ঘরের মান কত পাঁচ কিমি করে, মানে এইটা হলো কত পাঁচ, তারপরটা হবে দশ, তারপরটা হবে পনেরো, তারপরটা হবে কুড়ি, মানে প্রত্যেকটা ঘর যাবে আর পাঁচ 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 করে কাউন্ট হতে যাবে। তার কারণ কি প্রত্যেকটা ঘরের মান কত বলেছে পাঁচ কিলোমিটার করে, বোঝা গেল? তাহলে যদি এক ঘন্টায় হয় তাহলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার গেছে, যদি ধরো বলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার, তাহলে এক একই এলো আর এখানটায় পাঁচ, তার মানে বিন্দুটা হতো এইখানটায়। যদি বলতো এক ঘন্টায় পাঁচ কিলোমিটার গেছে, ঠিক আছে। আবার যদি বলতো যে না এক ঘন্টায় কুড়ি কিলোমিটার গেছে, তাহলে কি এক ঘন্টার সময় এক্সের দিকে দুটো ঘর মানে এক, তাহলে এখানে এলাম, তাহলে কুড়ি কিলোমিটার মানে কি ওয়াই অক্ষ বরাবর চারটে ঘর, কারণ একটা ঘর অন্তর অন্তর কত পাঁচ কিলোমিটার করে, তাহলে এখানটায় বোঝা গেল? এরকম করে তোমাদের ছবিটা দেওয়া আছে। তাহলে দেখো সময়ের সাথে দূরত্ব কি সম্পর্কে আছে লিখি। তাহলে এই যে তোমাদের গ্রাফে প্রত্যেকটা বিন্দু দেওয়া আছে এবং সেগুলোকে একটা সরলরেখার মাধ্যমে বসানো আছে, হ্যাঁ সেটা মূল বিন্দু হয়ে গেছে। সেটাতে কি আছে দেখো, এক ঘন্টায় তিরিশ কিলোমিটার, মানে এক্স অক্ষ বরাবর এক্স এর একটি বিন্দু দেওয়া আছে এখানটায় এক কমা তিরিশ, একটা বিন্দু দেওয়া এখানটায় দেওয়া আছে যেটার তোমার স্থানাঙ্ক দেওয়া আছে কত এক কমা তিরিশ, প্রথম যে বিন্দুটা দেওয়া আছে, তাহলে এক্স অক্ষ বরাবর এক ঘর গেছে মানে কি এক ঘন্টায়, মানে ওয়ান আওয়ার, ওয়ান আওয়ারে কত গেছে, ওয়াই এর মান হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় গেছে কত তিরিশ কিলোমিটার। তাহলে আবার দেখো সেখানে চার ঘন্টায়, চার ঘন্টায় গেছে কত, চার ঘন্টায় গেছে একশো কুড়ি কিলোমিটার, তাহলে চার ঘন্টা একশো কুড়ি কিলোমিটার, এক ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে কি সময়ও বাড়লো আমার দূরত্বও বাড়লো, তাহলে এটা কি সময় বেড়েছে দূরত্ব বেড়েছে, তাহলে সরল সম্পর্ক। তাহলে আমরা কোশ্চেনটা এইভাবে লিখবো, সময়ের সাথে সময়ের সাথে দূরত্ব সরল সম্পর্কে আছে। দ্বিতীয়টাতে কি বলেছে, বলছে লেখচিত্র থেকে তিন ঘন্টায় কত দূরত্ব গেছে লিখি, তিন ঘন্টায় কত দূরত্ব গেছে লিখি। দেখো এক্স অক্ষ বরাবর যেখানে তিন লেখা আছে সেখানটায় দেখো তোমরা এক দুই তিন, সেই তিনের তিনের লাইনের দাগ বরাবর উপরের দিকে উঠতে থাকো, গিয়ে দেখো একটা বিন্দু আছে সেটাতে এক্স এর ভ্যালু কত তিন আর ওয়াই এর ভ্যালু হচ্ছে নাইনটি, তাহলে সেক্ষেত্রে তিন ঘন্টায় কত কিলোমিটার গেছে, তিন ঘন্টায় গেছে নাইনটি কিলোমিটার বা নব্বই কিলোমিটার। তাহলে তিন ঘন্টায় দূরত্ব গেছে বা দূরত্ব অতিক্রম করেছে, অতিক্রম করেছে সমান নব্বই কিলোমিটার, ঠিক আছে। এবার দেখো তিনেরটাতে কি বলেছে, বলছে একশো কুড়ি কিমি পথ যেতে কত সময় লাগে লিখি। দেখো একটা বিন্দু দেওয়া আছে যেখানটায় ওয়াই এর মান দেওয়া আছে একশো কুড়ি আর এক্স এর মান দেওয়া আছে চার, মানে চার ঘন্টাতে গেছে একশো কুড়ি কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি কি যে একশো কুড়ি কিমি পথ যেতে সময় লেগে লেগেছে একশো কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করতে অতিক্রম করতে সময় লাগে সমান ফোর আওয়ার বা চার ঘন্টা। এবার চারেরটা কি বলেছে দেখো, বলছে গতিবেগ ঘন্টায় কত কিমি দেখি, মানে এক ঘন্টায় যে যানবাহনটা যে বাহনটা যাচ্ছে সেটা এক ঘন্টায় কত কিলোমিটার পথ অতিক্রম করছে সেটাকে আমরা তার গতিবেগ বলি, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় কত গেছে, এক ঘন্টায় দেখো তিরিশ কিলোমিটার গেছে। তাহলে গাড়িটির গতিবেগ বা গতিবেগ ঘন্টায় গতিবেগ ঘন্টায় কত? তিরিশ কিলোমিটার। পাঁচেরটা কি বলছে? দু ঘন্টা তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে লেখচিত্র থেকে লিখি। এবার দেখো দু ঘন্টা তিরিশ মিনিট। এবার দেখো তোমাদের ওখানটায় একটা যে ছবি আছে ওই ছবিটাতে দেখো দুই আর তিনের মিডিলটা, মানে এখানে ধরো দুই, তারপরে এখানে তিন লেখা আছে, দুই আর তিনের মিডিলটা এটা কি, এটা টোটাল যদি এক ঘন্টা হয় তাহলে এই অর্ধেকটা কি, এই এইটুকু হচ্ছে তিরিশ মিনিট, এটুকু হচ্ছে তিরিশ মিনিট, তাহলে টু পয়েন্ট ফাইভ। তাহলে এই রেখা বরাবর বরাবর উঠবো, তাহলে এইটার মান কত? Two point five. তাহলে সেরকম দুই আর তিনের মিডিল ঘরটা বা মিডিলে যে দাগটা আছে সেইটা বরাবর উপরের দিকে উঠে দেখো যে কোন ওই রেখাটাকে কোন জায়গাতে টাচ করেছে, তো সেইটার ভ্যালু কত, সেখানটাতে তাহলে এক্স এর মান কত, এক্স এর মান ওই জায়গাটাতে কত টু পয়েন্ট ফাইভ। আমরা এক্স দেখলাম দুই আর তিনের মিডিলে সেই দাগটা, সেই দাগ বরাবর উপরের দিকে উঠতে উঠতে গিয়ে দেখি যে এখানটার মধ্যে কত হচ্ছে, কতখানি টাচ করছে, কত নম্বর ঘরে দেখো এইটা হচ্ছে তোমার দশ, তারপরে কুড়ি, এটা হচ্ছে তিরিশ, আহ এটা টাচ করেছে দেখো, তাহলে এইখানটা হচ্ছে তোমার ষাট, ষাট ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ষাটের পরে কোনখানে গিয়ে টাচ করছে দেখো, এই তোমার দুই আর তিনের মিডিলটা হচ্ছে তোমার এই ঘরটা, তাহলে কতগুলো ঘর টোটাল? পাঁচ দশ পনেরো ঘর, টোটাল পনেরো ঘর। তাহলে পাঁচ পনেরো কত, পাঁচ, যেহেতু একটা ঘরের মান কত পাঁচ কিলোমিটার, তাহলে টোটাল পনেরো ঘর গেছে, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে আড়াই ঘন্টা গেছে কত, দু ঘন্টা তিরিশ মিনিট গেছে পঁচাত্তর কিলোমিটার। তাহলে দু ঘন্টা তিরিশ মিনিটে কত, সেভেন্টি ফাইভ কিলোমিটার পথ অতিক্রম করেছে। ছয়টাতে ছয়টা কি বলেছে দেখো, পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে হিসাব করে লিখি। পঁয়তাল্লিশ কিলোমিটার মানে একটা ঘর, একটা ঘর যদি কত হয় পাঁচ একক হয়, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার কত ঘর লাগবে, নয় ঘর, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে নয় ঘর যাবো আমরা প্রথমত। তাহলে দেখো এখানটায় পাঁচ, যেখানে পাঁচ তারপরে দশ, তাহলে দশ থেকে এক ঘর নিচে টোটাল তোমরা ন ঘর কাউন্ট করো ওয়াই অক্ষরেখা বরাবর এক দুই তিন করে নয় ঘর, তাহলে এখানটায় এলো। এবার সেই যে নয় ঘরটা ওই রেখাটাকে কত নাম্বার ঘরে টাচ করছে, সেখানে দেখো এক্স অক্ষ বরাবর এক দুই তিন, তিন নাম্বার ঘর মানে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, কারণ চার নাম্বার ঘর মানে দুই, কারণ যেহেতু দুই দুই ঘর অন্তর অন্তর কত, দুই ঘর অন্তর এক ঘন্টা, তাহলে এই তিন নাম্বার ঘর তিন নাম্বার ঘরে টাচ করেছে, তার মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার। তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে সমান ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার। বোঝা গেল? আজকে এতটুকুই। যারা অঙ্কগুলো বুঝতে পারোনি বা কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে স্যার আমার এই জায়গাটাতে বুঝতে অসুবিধা হচ্ছে, আমি পরের ভিডিওতে তোমাদের সেই কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব, ঠিক আছে? আর তোমাদের আমার ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই জানাবে যে কোন টপিকের উপরে তোমাদের ভিডিওগুলো দরকার, যে স্যার এই টপিকে দরকার, আমি অবশ্যই সেই ভিডিও সেই টপিকের উপরে ভিডিও বানাবো। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর পড়াশোনা চালিয়ে যাও।